আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Khadija R Khadiza's creative ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগতম। এই সুন্দর সেটটি আমি আজকে আপনাদেরকে তৈরি করা দেখাবো। তো এখানে আমি বেজ নিয়ে নিয়েছি তিনটা, একটা মাথার টিকলির জন্য এবং দুইটি কানের জন্য। নিয়েছি পার্লের চেন, পার্ল বিট বড় সাইজেরটা, এবং নিয়ে নিয়েছি পার্লের ঝুনরি এবং জাম্প রিং। তো আমি এবার এই বেজের উপরে ঠিক এইভাবে আমি প্রত্যেকটা জিনিস লাগাবো। তো এক একটা জাম্প রিংয়ের ভিতরে আমি চারটি করে পার্লের ঝুনরিগুলো বসিয়ে নিচ্ছি। তো একটি জাম্প রিংয়ের ভিতরে আমি টোটাল চারটি করে ঝুনরি বসিয়ে নিয়ে, পার্লের ঝুনরি বসিয়ে নিয়ে আমি যে গ্যাপগুলো আছে এর ভিতরে লাগিয়ে নিচ্ছি। প্রতিটা জাম্প রিংয়ের ভিতরে আমি টোটাল চারটি করে পার্লের ঝুনরিগুলো অ্যাড করতেছি এবং তারপরে এটা কানের দুলের নিচের অংশে লাগিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে লাগানো হয়ে গেছে। এবার আমরা মাঝখানে যে বড় পার্ল বিটটি অ্যাড করব তার জন্য আমি এখানে নিয়েছি পিন। তো এই পিনের সাহায্যে আমি প্রথমে ছোট পার্ল বিট নিব। ছোট একটা পার্ল পার্লের পার্ল বিট নিয়ে আগে ছোট পার্ল বিটটা দিব পিনের ভিতরে, তারপরে বড় সাইজের যে পার্ল বিটটা আমরা নিয়েছি বড় সাইজের পার্ল বিটটা নিব। এরপরে ভালো করে আমি মাথায় জয়েন দিয়ে নিচ্ছি। পিনটা একটু হালকা বাঁকিয়ে তারপরে আমি এটা নিচে যে অংশটা ফাঁকা আছে কানের দুলের এই অংশে আমি এটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। এটা লাগাইতে একটু ঝামেলা হয়েছিল আমার, আমি একটু বাড়তি ছিল এই পিনটা, আমি সেটা অফ ক্যামেরায় কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমি এটা ভালো করে অ্যাটাচ করে দিচ্ছি কানের দুলের মাঝখানের অংশে। দেখুন আমাদের অ্যাড করে দেওয়া হয়ে গেছে। এবার আমরা যেই পার্লের চেন বা গাজরা চেন আছে এটার সাথে একটি জাম্প রিং অ্যাড করে আমি এটা কানের দুলের সাথে অ্যাড করে দিব।
এবার আমরা একটি জাম্প রিংয়ের সঙ্গে একটি হুক এবং যে গাজরা চেনটি আছে বা পার্লের চেন, এটি অ্যাড করে নেব। এই যে অ্যাড করা আমাদের হয়ে গেছে। এবার এই গাজরা চেনের প্রতি তিনটি পার্লের পরপর একটি করে জাম্প রিংয়ের সাহায্যে সাদা ঝুনটিগুলো লাগিয়ে নেব। পার্লের যে চেনটা আমরা নিয়েছি বা গাজরা চেন বলে যেটাকে, এই গাজরা চেনের প্রতিটা প্রতি তিনটি পার্ল পরপর একটি করে এইভাবে আমরা জাম্প রিং অ্যাড করে দিব। প্রতিটা জাম্প রিংয়ের ভিতরে চারটি করে সাদা পার্লের ঝুনরি থাকবে। এবং শেষে নোজপিনের সাহায্যে আমি একটু চাপ দিয়ে এই জাম্প রিংটা সিকিউর করে নিব, যেন এটি খুলে যাওয়ার সম্ভাবনা না থাকে। এটি বানাতে বানাতে আমি এতটা প্রেমে পড়ে গেছি, মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত আমাদের পেজে অর্ডার করতে পারেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার। আসসালামু আলাইকুম।